Hi friends, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন আর ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই দেখুন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তো এই জায়গাটা আমি আজকে আবার ভালো করে একটু পরিষ্কার করছি। একটু ধুলো ধুলো হয়ে গেছে, কেননা কিছুদিন পর পর পরিষ্কার না করলে একদম দেখার হাল থাকে না। তো ভাবছি আজকে এই কাজগুলো যতটা ভালো করে পারা যায় একদম ঘষে ঘষে পরিষ্কার করব, কেন এর আগেও আমি অনেকবার পরিষ্কার করেছি একদম ভালো করে ঘষে ঘষে, তো উঠেও গেছে, অনেকটা পরিষ্কারও হয়। কিন্তু আগের দিন আমি ভালো করে পরিষ্কার করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, তো অন্য কাজও তো করতে হবে ঘরে, সেই কারণে। তো আজকে চেষ্টা করছি যে এই জায়গাটা আমি ভালো করে কাজগুলো আর কি পরিষ্কার করবো, শাটারগুলো। তো সেই জন্য এগুলো আমি পরিষ্কার করছি কলিন আর কেরোসিন তেল দিয়ে। এই দেখুন কতটা বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে। আর এই ঘরটা খুব সুন্দর ছিল দেখতে, হ্যাঁ, এটা দুটো দুটো চালের ঘর ছিল, তো ডোডো ভেঙে দিয়েছে, তবুও আমি ফেলিনি। আমার এটা একটা রথের মেলা থেকে আনা হয়েছে, এনেছিলাম আর কি। তো খুব ভালো স্মৃতি আছে এটার সঙ্গে জড়িয়ে, তো সেই কারণে এটা আর ফেলিনি, আমি এটাকে রেখে দিয়েছি। আর এই যে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, দেখুন আপনারা দেখে বুঝতে পারবেন। আর এই দেখুন খাটের, এই যে কাঠের জিনিসে এই এক সমস্যা, একটু ধুলো পড়লেই বোঝা যায়। এই দেখুন এটা বোধহয় 3-4 দিন আগেই আমি এটা পরিষ্কার করেছি, তবুও দেখুন কতটা ধুলো, এই যে মানে যে খাঁজগুলো রয়েছে, যে ডিজাইনের, এই যে এগুলো দেখুন কত ধুলো সাদা সাদা হয়ে আছে। এগুলো কেরোসিন তেল দিয়ে পুরো পরিষ্কার করলে আবারও ওরকম হয়ে যায়, থাকে না বেশি দিন। তো যতই না থাকুক পরিষ্কার তো রাখতেই হবে, আমার কাজ তো আমাকে করতেই হবে, তাই না? তো আমি সেটাই করছি। এই যে, আর ওই যে খাটের নিচে দেখতে পাচ্ছেন দুটো আচারের কৌটো। অ্যাকচুয়ালি আমি যেখানে আচারের কৌটোগুলো রাখি ওখানে 3টে কৌটো ধরেছে, আর মানে বয়াম ধরেছে, আর ধরেনি। তো ডোডো এত দুষ্টুমি করে না, কখন কাচের বয়াম এদিক থেকে ওদিক টানাটানি করে, তো সেই কারণে আমি খাটের নিচে রেখে দিয়েছি যাতে ও হাতে না পায়। আর ওইখানে জলের ওই টি টেবিলটা রাখা থাকে, তো ও আর হাতে পায় না, ওর চোখের আড়ালে হয়ে যায়, তো সেই কারণে আমি ওখানে রেখে দিই। তো ভাবছি এবার ওখান থেকে সরিয়ে অন্য কোথাও রেখে দেবো। তো এই যে কেরোসিন তেল দিয়ে দেখুন পরিষ্কার করলে কত সুন্দর চকচক করে খাটটা। আমি প্রথম থেকেই বলে আসি যে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করলে কাঠের জিনিস খুব ভালো লাগে দেখতে, আপনারা করে দেখবেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
আর কাঠের জিনিসগুলো খুব ভালো থাকে। তো এই যে এবার এইগুলো পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেলে আমি যাব স্নান করতে। আর এই যে আমি স্নান করে চলে এসেছি। আর ওদিকে বিছানাতে ডোডোর পাপা একটুখানি আগেই উঠে গেল, আর ডোডো এখনও শুয়ে আছে। তো মশারি টশারি কিছুই গোটানো হয়নি। তো এবার স্নান করে ঠাকুর ঘর থেকে আসবো, তারপর বিছানাটা পরিষ্কার করব। আর তারপরে আবার রান্নাঘরে যেতে হবে, ডোডোকে ব্রাশ করাতে হবে, ডোডোকে খাবার খাওয়াতে হবে। তো আবার ডোডোর সকালে স্কুল শুরু হয়ে গেছে, রুটিন পুরো আমার চেঞ্জ হয়ে গেছে। সকালে যে রুটিন ছিল সেটা পুরো চেঞ্জ হয়ে গেছে আমার। পুরো সেই পুরোনো আগের এক বছর আগে যে রুটিনটা ছিল আবার সেটাই চালু হয়ে গেছে। কারণ হচ্ছে ডোডোর স্কুল চলছে, সেই কারণে। ডোডোর স্কুল চলছে বলতে ডোডোর মর্নিং স্কুল আবার চালু হয়ে গেছে। যেহেতু প্রচুর গরম, তো এই গরমে বাচ্চারা দুপুরে স্কুলে যেতে প্রচুর কষ্ট হচ্ছে। আর ওদের স্কুলটা দুপুর টাইমে ছিল, দুপুর থেকে আবার মর্নিং করে দিয়েছে। তো সেই কারণে আমাকে অনেক সকাল সকাল সব কিছু গুছিয়ে নিতে হয়। তো এই যে আমি স্নান দান করে একদম তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব হচ্ছে ডোডোকে রেডি করাবো, ব্রাশ করিয়ে খাবার খাইয়ে আবার ডোডোকে পড়তে এই স্কুলে দিয়ে আসবো, তারপরে আবার রান্নাঘরে যাব। আর তার মধ্যে আপনারা তো সব জানেন যে আমার ঘরে কাজ চলছে ছাদের, তারপরে প্লাস্টার করা হচ্ছে বাইরের পাঁচিল দেওয়ার এই দেয়াল এইগুলো আর কি। তো সেই কারণে একটু আরও বেশি ব্যস্ত। তো আজকে আমি একটু শ্যাম্পু করে নিয়েছিলাম এই যে চুলটা, তো সেই কারণে আর কি একটুখানি চুলগুলো একটু স্টাইল করে রেখেছি। সকালবেলা 5টা মিনিট যদি নিজেকে দেওয়া যায় তো আমার মনে হয় সারাটা দিন অনেকটা এনার্জি পাওয়া যায় আর মনটা অনেক ফ্রেশ থাকে। তো আমি চেষ্টা করি সকালে 5 মিনিট আমার নিজের জন্য কাটানোর, হাজার কাজের মধ্যেও। তারপরে তো সারাদিনের কাজ ব্যস্ততা আছেই, থাকবেই, এটা সমস্ত সাংসারিক মেয়েদেরই কর্ম ধর্ম, এটা তো করতেই হবে।
আর এই যে এখন ডোডো দুষ্টুমি করে বেড়াচ্ছিলো, তো ওকে ধরে নিয়ে এসে এই যে ব্রাশ করিয়ে দিয়েছি। এবার মুখ ধুইয়ে ওকে রেডি করব। দেখুন কেমন দুষ্টুমি করে এই ছেলেটা, কোনো কথা শোনে না, একদিকে যেতে বললে আরেকদিকে গিয়ে বসে থাকে। তো এই হচ্ছে ওর অবস্থা। তো ওকে রেখে আমি এখন আবার রান্নাঘরের দিকে যাব। আর আজকে একটু চিকেন বানাবো। অ্যাকচুয়ালি ওই যে বললাম না মিস্ত্রিদের জন্য একটু ব্যস্ত আছি, তো ওদেরকে ইচ্ছা আছে, ডোডোর পাপার খুব ইচ্ছা হয়েছে যে ওরা এত কাজ করছে এই রোদ গরমে, তো ওদের জন্য আজকে একটু চিকেন খাওয়াবে আর কি, চিকেন খাওয়াবে। তো সেই জন্য আগের দিন তো বললাম এনেই রেখেছিলো চিকেন, তো সেটাই রান্নাবান্না করা হবে। তো এই যে ঘরে সব কাজ সেরে এখন এসেছি রান্নাঘরে, চিকেনটা রান্না করব। আর শাশুড়ি কিছু সবজি টবজি করে রেখে দিয়ে গেছে। আর এখন আমি এই যে চিকেনটা রান্না করব, ভাত করব, তারপরে এই চচ্চড়িটাও করব ডাঁটা দিয়ে। আগের দিনও ডাঁটা হচ্ছে রান্না হয়েছিল। তো এই দেখুন এই কটা ডাঁটা রেখে দিয়েছিলাম। আর এই যে স্যালাড কেটে ওদের জন্য রেখে দিয়েছি, সবার জন্যই আর কি, আমরাও খাবো মিস্ত্রিরাও খাবে, তো সেই কারণে। আর ডোডোকে একটু দই দিয়ে দিলাম, ওর ইচ্ছা হচ্ছিলো, তো বললো একটু দই, এটা কি মা? আমি বললাম দই, বললো আমাকে একটু দাও আমি খাবো, তো সেই কারণে ডোডোকেও দিয়ে দিলাম। আর এদিকে যেটা বলছিলাম, তো পরের দিন ডাটা ছিল, ওই ডাটা কটা, তা দেখলাম যে ডাটাগুলো যা রোদ গরম, ফ্রিজে রাখলেও কাজ হচ্ছে না, শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে একবারে বানিয়ে ফেলি। তো ওই থোর টোর ছিল, সেগুলো দিয়ে আর কি চচ্চড়িটা করবো, তো ভালোই হয়েছিল। আর এই যে এখানে প্রায় চিকেনটা কষানো হয়ে গেছে। তারপরে আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছিলাম। ডোডো বাড়ি এসে আসার পরে তো দেখলেন ও কী সব করছিল। আর ওদের স্কুল সকাল মর্নিং স্কুল 2 ঘন্টার বেশি হচ্ছে না, তো ও বাড়িতেও চলে এসেছিলো।
আর এখন বাজে হচ্ছে 3টে প্রায়। আমি এই যে খাওয়া দাওয়া সবার সব কিছু হয়ে গেছে, মিস্ত্রিদের খেতে দেওয়া, ডোডোকে খাওয়ানো, আমাদের খাওয়া, ডোডোকে স্নান করানো, সব অনেক কাজ ছিল, তাই সেই কারণে আর ভিডিও করে উঠতে পারিনি। তাই একবারে আমি চলে এলাম বিকালে। এই দেখুন বিকালে এই যে দইটা আমাদের অনেকটা করে ডোডো পাপাকেও দুধ খেতে চাইছে না, তো সেই দুধটা দিয়ে দই পেতে রেখেছিলাম, তো সেটাই এখন লস্যি বানিয়ে নিচ্ছি। তো ছাদে গেছিলাম একটু পুদিনা পাতা নিয়ে আসতে, তো লস্যির মধ্যে আমার মনে হয় একটু পুদিনার পাতা দিলে বেশ ভালোই লাগে, তো আমি পছন্দ করি, সেই কারণে একটুখানি পুদিনার পাতা ওই আঙুল দিয়ে একটু থেতো ওই ডলে ডলে দিয়ে রসটা বার করে একটু দিয়ে দিলাম আর কি, তাড়াহুড়ো করে। তো এই যে লস্যি রেডি হয়ে গেছে আমাদের। আমি আর ডোডোর পাপা খাবো, ডোডো খাবে না বললো, ও ঠাম্মিদের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছে, তো কি করব, অন্য একদিন ওকে বানিয়ে দেবো, আজকে আমরাই খেয়ে নিই আর কি। তো এই যে আমার লস্যি বানানো কমপ্লিট, ডোডোর পাপাকে দিলাম। আর আমি বসে বসে এই গরমের লস্যির মজা নিই। আর আপনারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.